সবাই মানুষ হিসেবে মনে করবেন। আর গাড়িতে চলতে গেলে সবাইকে সম্মান করবেন, নারী হোক পুরুষ হোক। আর কারো কাছ থেকে অতিরিক্ত ভাড়া এভাবে ঠকাইতে গেলে নিজে ঠকবেন, কারণ এই টাকা হয়তো আপনি জুয়ার আসরে বা মদে বা গাঁজা এগুলোই চলে যাবে, কিন্তু এই টাকা কোনোদিন পরিবার থেকে আত্মসাৎ করতে পারবেন না। আর এই টাকা আপনি কোনোদিন রেখেও কোনো কাজে সফলতা পাবেন না, হয়তো জীবনে রোগ ব্যাধি ভুগতে হবে। আর আপনারা বাজারে যারা আম বিক্রি করেন, দেখেন আমটা পরিপুক্ত হয় নাই, একদম কাঁচা আমটা, এমন একটা মেডিসিন দেন আর এতই মিষ্টি কথা বলেন যে আম কিনতে গেলে যে ভাই আমটা আমার নিজের গাছের, আমটা অনেক সুস্বাদু, কাঁঠালটা অনেক সুস্বাদু, এভাবে অনেক নিজেকে ই করেন। কিন্তু এইগুলা করতে গেলে আম ভিতরে টিপ দিলে দেখা যায় আমটা সেই পাকা, কিন্তু পরে কাটতে গেলে দেখা যায় আটিটাও ঠিক মতো পরিপুক্ত হয় না, আর এতটাই মেডিসিন মারছেন যেগুলো খাওয়া যায় আর এক সাইড পচে যায়। এভাবে কয় কালার মানুষকে ঠকাবেন? আর একদিন হয়তো নিজের পরিবারও ঠকবে, কারণ আপনি হয়তো আমাকে ঠকাইছেন, স্বয়ং সৃষ্টিকর্তা তো সে তো সবাইকে দেখে, আর সে তো সবাইকে মানুষ মনে করে। আর তার মধ্যে তো হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই মানুষ সৃষ্টির সেরা। তাই আপনারা কাউকে ঠকাতে গেলে আগে দেখবেন যে আপনার পরিবারও হয়তো কারো কাছ থেকে কিনতে গেলে একদিন ঠকবে। তাই কাউকে মানে খারাপ ভাববেন না, আর দুনিয়ায় কাউকে অসহায় মনে করবেন না। আর সবচেয়ে প্রিয় মানুষ হিসাবে সবাইকে কাছে রাখবেন। আর মানুষ সৃষ্টির সেরা জীব, তাই হিন্দু হোক বৌদ্ধ হোক মুসলমান হোক খ্রিস্টান হোক, সবার রক্ত এক, আর সবাই একই মায়ের সন্তান। তাই আমরা এই প্রতিহিংসা দ্বন্দ্ব ভুলে সবাই একাত্র হয়ে মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়াই আর মানুষকে সম্মান করি এই দুনিয়ায়। আর আপনারা সবচেয়ে বেশি বেশি অনেক কষ্ট বা অনেক ক্লান্ত পরিশ্রম করে বাড়িতে যাচ্ছেন, মা বাবার সাথে ভালো ব্যবহার করবেন। আর মা বাবা আপনার একমাত্র আপনজন, বন্ধু বান্ধব টাকা পয়সা এগুলো সারা জীবন থাকবো। তো এই দুনিয়ায় মা বাবা কখনো চিরকাল বেঁচে থাকবে না। আর মা বাবার মনে যদি কষ্ট দিয়ে থাকেন, যতই টাকার অধিকারী হন না কেন, যতই টাকার পাহাড় গড়েন না কেন, এই টাকা কোনোদিন আপনার পাশে থাকবে না। তাই কাউকে ঠকাতে গেলে আগে নিজে ঠকতে হয়, এটা বিবেচনা করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমাদের অসহায় পরিবারের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর আমি বাংলাদেশ থেকে লাইভটা করছিলাম। আমি ছোটখাটো একজন ব্যক্তি আর খুবই একটা গরিব ঘরের সন্তান। আমার মধ্যে মানে এমন কোনো লোভ লালসা নাই যে লোভ লালসার কারণে আমার ভিউ পাওয়ার জন্য যে আমি নিজেকে অনেক খারাপ আচরণ করব বা অশ্লীল পোশাক আচরণ করব। এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। আর এই ফেসবুক আর ইউটিউবে কর্তৃপক্ষ, তাদের কাছ থেকে আমার রিকোয়েস্ট, আমার আইডিটা যদি এতে বাতও হয়ে যায় তাতে আমার মনে দুঃখ নাই, আর যদি আমার জেল জরিমানা হয় এই সত্য কথা বলার জন্য, তাতেও আমার দুঃখ নেই। বর্তমানে নেতা খালে বিলে জঙ্গলে সবসময় সব জায়গায় পাওয়া যায়, কিন্তু বিপদ আপদে পড়লে সে সময় কোনো নেতা পাশে থাকবে না, একমাত্র আপনার পরিবারই পাশে থাকবে এই দুনিয়ায়। তাই আপনি সবসময় পরিবারকেই সম্মান করবেন, আর পরিবারই আপনার কাছের আপনজন আর প্রিয় মানুষ। তাই সবসময় পরিবারকে বেশি বেশি সম্মান করব। আর আমরা সবসময় বেশি বেশি পিতামাতা এবং মা বাবা এদেরকে বেশি বেশি শ্রদ্ধা ভক্তি করব। ধন্যবাদ সবাইকে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আমাকে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আর অসহায় পরিবারকে সাথে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে। আহ বালা। আর এই যে বর্তমানে কাঁঠালটা দেখতে পাচ্ছেন, কাঁঠালটা, এই কাঁঠাল কিনতে গেলে আগে দেখে শুনে বিবেচনা করবেন যে কাঁঠালগুলো ভিতরে ফিটফাট, বাইরে সদরঘাট। তাই এভাবে কাঁঠাল কিনতে গেলে আগে দেখে শুনে কিনবেন, বুঝবেন, তারপর কাঁঠাল কিনবেন। আর কাউকে ঠকাতে যাবেন না, তাহলে নিজেই ঠকবেন।
সেলাইন আছে?
হুম,
সেলাইন আছে,
স্যালাইন আছে,
টেস্টি আছে,
টেস্টি টেস্টি নাই, ওর স্যালাইন আছে।
ওয়ারসেল আছে।
হ্যাঁ,
ওয়ারসেল কত করে পিস?
ছয় টাকা।